ওই ওই লাগানো পার্টির লাগাই না। এই সিমরি শোন, তুই যেন কি পাইছিস, জুলাই কন্যা অ্যাওয়ার্ড পাইছিস। এসব অ্যাওয়ার্ড রাস্তাঘাটে এক পয়সা দুই পয়সায় কিনা যায়, বুঝাইতে পারছি? হ্যাঁ, তুই অ্যাওয়ার্ড পাস কি আরো মহা কিছু পায়া যাস, নোবেলও পায়া যাস। তা তো দেখ কেমনে ঠ্যাং দিয়ে পাত্তা দেয়, তোর আব্বারে কেউ পাত্তা দেয়? হ্যাঁ, নোবেল প্রাপ্ত, আর তুই তো জুলাই কন্যা, ওরে বাপরে বাপ, সে বিশাল অ্যাওয়ার্ড। হ্যাঁ, উনি বলেছেন রাজাকারকে কে নাকি আর রাজাকার বলে নাকি আর কি বাংলাদেশে স্ট্যাবলিশ করা যাবে না। হ্যাঁ, এ মানে রাজাকার আর বলে কোনো লাভ নাই, ব্যাপারটা তাই উনার মতে। শোন, তোরা যে রাজাকার এবং তোদেরকে আজীবন রাজাকার বলা হবে, এইটা তুই মানিস আর না মানিস, হ্যাঁ তুই রাজাকার, তোর বংশ রাজাকার, তোর চোদ্দ গোষ্ঠী রাজাকার, তোর বাপ মা রাজাকার, তোর রক্ত রাজাকার। হ্যাঁ, এবং এটা যে কত বড় একটা গালি, কত বড় একটা গালি তুই জানিস সেটা। হ্যাঁ, এই কারণেতে এই শব্দটা তোর এত অপছন্দ। হ্যাঁ, রাজাকার শব্দ স্ট্যাবলিশ করতে হয় না তো, এটা তো সেই একাত্তর সাল থেকে স্ট্যাবলিশ করা, আবার নতুন করে স্ট্যাবলিশ হবে কিভাবে? হ্যাঁ, তুমি এত বড় শিক্ষিত ডক্টর, একজন হচ্ছে বীর্যপাতের ডক্টর, সহবাসের ডক্টর, অন্ডকোষের ডক্টর, তুমি কিসের ডাক্তার গো আফা? হ্যাঁ হ্যাঁ, তুমি কিসের ডাক্তার জানো? কি কি যৌন ডাক্তার? ও আচ্ছা, চর্মরোগ আর যৌন ডাক্তার, ও আচ্ছা আচ্ছা, এই বিষয় ঠিক আছে, ঠিক আছে আফা, মানাইছে মানাইছে। হ্যাঁ, দুইজন যুক্তি করে, মানে তোমাদের দলে আসলে এগুলা বাচ্চা বাচ্চা কেমনে যেন নিয়ে আসছে তোমাদেরকে। হ্যাঁ ঠিকই আছে। শোন, তোরে বলি, হ্যাঁ, তুই স্ট্যাবলিশ করা লাগবে না, এটা চুয়ান্ন বছর ধরে এটা স্ট্যাবলিশ করা, এবং এখন তো তোরা আরো মুখে মুখে বলে এটা তোরাই স্ট্যাবলিশ করে দিছিস আর কি, তোরা যে রাজাকার। হ্যাঁ, তোরা রাজাকার, তোরা দেশদ্রোহী, তোরা হচ্ছিস জঙ্গি সংগঠনের সদস্য, তোদের দলের সবাই হচ্ছে সশস্ত্র কি করা, ট্রেনিং নেওয়া, বুঝাইতে পারছি? তোদের দলের নেতা, তোদের দলের উপদেষ্টা, সে হচ্ছে সাতাইশ বছর বয়সে অস্ত্রসহ বিমানবন্দরে ধরা পড়ে, বুঝাইতে পারছি? শুধু ডাক্তার হইলে তো হবে না, লেকচার দিলেও হবে না, দেশের আইন সম্পর্কে জানতে হবে কিছু। আসিফ নজরুল একটু ব্যক্তিগত কিছু সময় দে না, ব্যক্তিগত একটু ব্যক্তিগত কিছু সময় দে না, অনেক কিছু শিখিয়ে দিবে। হ্যাঁ, তোর ডাক্তারি বিদ্যাও শিখাই দিবে, দেখবে আইন সম্পর্কে দেখ, ব্যক্তিগত ইয়া দিয়ে সময় দিয়ে কিছু জানতে পারিস কিনা। হ্যাঁ, চেহারা সুরত তো ভালোই আছে, যা আসিফ নজরুল একটু ব্যক্তিগত সময় দিয়ে আয়। হ্যাঁ, দিয়ে একটু জেনে নে যে কত বছর বয়সে আসলে অস্ত্র রাখা যায়, তাও আবার বিমানবন্দরে ধরাও পরে রাখা তো দূরে থাক, তাহলে কত বড় সন্ত্রাসী দলের সদস্য তুই, তুই পাস জুলাই কন্যা অ্যাওয়ার্ড, বোঝা যায়? হুম, তোর আব্বা তো ইন্টারন্যাশনাল মানে আন্তর্জাতিক খেলোয়াড় হিসেবে প্রতিষ্ঠিত, জঙ্গি খেলোয়াড় হিসেবে প্রতিষ্ঠিত। হ্যাঁ, কোনো অবদান নাই। এক বছরে দেখিস না দেশের কোনো কোনো কাজে কোনো অবদান আছে? কোনো কাজে কোনো অবদান নাই, দেশ বিক্রি করা ছাড়া। হ্যাঁ, আর তোদের দলের এক একজন সদস্যর দিকে তাকা না, একটু তাকা, হ্যাঁ একটু তাকা, দেখ তারা রাজাকার বলেই আওয়ামী লীগের ভিতরে ছাত্রলীগের ভিতরে কিভাবে ঘুপটি মেরে লুঙ্গি এখন বলে লুঙ্গির নিচে আর হেলমেট বাহিনী, এভাবে তারা লুকিয়েছিল। হ্যাঁ, সেখান থেকে এখন তারা হুম আস্তিনের সাপ বেরোইছে। হ্যাঁ, তোরা তোর তোর দলের দিকে তোরা তাকা না, সদস্যগুলোর দিকে তাকা। রাজাকার স্ট্যাবলিশ আবার করার আছে নাকি রে ছাগলের ছাগল? এই গাদার গাদা, রাজাকার আবার স্ট্যাবলিশ করে কেমনে রে? রাজাকার তো তোর তোরা স্ট্যাবলিশকৃতই বান্দা বান্দি। হ্যাঁ, একাত্তর থেকে রাজাকার প্রতিষ্ঠিত বাংলাদেশে, আবার এটা কে এস্টাবলিশ করতে যাবে? কার এত সময় নষ্ট করার ইয়ে আছে? <laughs> উল্টাপাল্টা মন্তব্য দিস না। হ্যাঁ, ধরবে যখন তখন দেখবি বাইম মাছের চামড়ার চামড়ার মতন এমনি টাইনা টাইনা খুইলা ফেলছে, চামড়া খুইলা ফেলবে, আর নইলে ওই যে কি একটা পাতা আছে ওটা গৈসা গৈসা চামড়া একেবারে সাদা বানাই ফেলবে। সাবধান। হুম, তোর দিকে এখনো মনে হয় মিডিয়া সেরকম খেয়াল করে আসে নাই, তার জন্য তোর যে আদান প্রদান বাইরের যে কার্যকারিতা সেগুলো এখনো প্রকাশ পায় নাই, পেয়ে যাবে। একটু ধৈর্য ধর, একটু ধৈর্য ধর, আর আইনটা শিখে নিস। আইন উপদেষ্টার কাছে গিয়ে, স্যার আমাকে কি একটু ব্যক্তিগত সময় দেবেন? দিয়ে দেবে, অসুবিধা নাই।